কি করে যান, কি খেলা, সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান, <clears throat> সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান, আশা করি ভালো লাগবে। দেখেন লাস্টে যে কি হয়, লাস্টে যে ভিডিওটা, লাস্টে যে কি হয় সবাই দেখেন, লাস্টে দিয়া কি হয় ভিডিওটার সবাই দেখেন, সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন। দেখেন মজার খেলা, মজা পাবেন, সবাই দেখেন ভিডিওটা। দেখেন দেখেন সবাই দেখেন, ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করেন, সবাই শেয়ার করেন, ফলো দিয়ে রাখেন। আর নতুন অন্য ভিডিওর জন্য ফলো করে রাখেন, পেজটাকে ফলো করে রাখেন। আর ইউটিউবে থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখেন <clears throat> নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পেজটাকে ফলো করেন, ফেসবুক থেকে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করেন। ওকে, সবাই দেখেন।